Hey guys, welcome back to my our channel Mampi's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমরা যাব এখন মেলাতে। তো আমাদের ছাতু সংক্রান্তির মেলা হয়, তো আমরা সেখানেই যাব। আমি আর দিদি এখন রেডি হয়ে গেছি, তো যাব বলে। তো বাপিও এখন বাইক বার করছে, আর আমার মামনি আর ভাই আগেই চলে গেছে, তো ওদেরকে আগে ছেড়ে দিয়ে এসছে বাপি গিয়ে, তারপর আমাদেরকে আবার নিতে এসছে, কারণ একটা বাইকে এতজনের হবে না, তাই বাপি এখন আমাদেরকে নিতে এসছে। তো আমরা এখন যাব। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো বেশি দূরে না, বাড়ির কাছেই, তো পনেরো কুড়ি মিনিট লাগে বাইকে যেতে। তো আমি, দিদি আর বাপি তিনজনে মিলে যাচ্ছি। তো চলো মেলাতে পৌঁছে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা এখন ফাইনালি মেলাতে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ এই মেলাটা অনেক গ্রাম ভিতরেই বসে, আর এই মেলাটা একদিনই হয় এখানে। আর দেখতে পাচ্ছ কত লোকের সমাগম হয়ে গেছে। তো যত বেলা বাড়বে তত লোক বাড়তেই থাকবে। আর এখানে এই নদী থেকে জল নিয়ে যায়, তো এখান থেকে জল নিয়ে গিয়ে সবাই ঠাকুরের কাছে ঢালে, যার যত মনস্কামনা থাকে ঠাকুর নাকি সব পূরণ করে। তো এটা আমি শুনেছি। তো আমি কোনো দিনও জল ঢালিনি, তো আমি প্রত্যেকবারে আসি, তো দেখি সবাই জল নিয়ে গিয়ে ঢালে। তো আমি আর দিদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিছুক্ষণ, তো সবাই জল তুলছিল। তো চলো মন্দিরে গিয়ে কোথায় জল ঢালছে তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তারপর আমার এই যে একজন ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল। তো ও নাকি সকাল থেকেই জল ঢেলে যাচ্ছে। তো ও কি মনস্কামনা নিয়ে জল ঢালছে জানি না, তো ও নাকি কুড়ি বারেরও বেশি জল ঢালা হয়ে গেল, তো আরও নাকি ও জল ঢালবে। তো ও জল ঢালতে থাকুক, ততক্ষণে আমি আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর দেখতে পাচ্ছ কত ভেজাল হয়ে গেছে, যত বেলা বাড়ছে ততই ভিড় ভিড় বাড়ছে। তারপরে এখানে আমার কাকুর মেয়ে মানে আমার বোন, তো ও লাইনে দাঁড়িয়েছে পুজো দেওয়ার জন্য। তারপরে এখানে ভোগের দোকান, ফলের দোকান, তো সব কিছুই এসছে। তারপরে এখানে হাতি ঘোড়া ঠাকুর সব কিছুই আছে। আর এই যে মন্দির দেখতে পাচ্ছ, তো সেখান থেকে জল নিয়ে এসে সবাই এখানে ঢালছে এই সাইডে, আর ওই সাইডে পুজো হচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর মামনি, ভাই আর বোন তিনজন গেল পুজো দেওয়ার জন্য, আর আমি আর দিদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছিলাম। তো এদেরও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাই হাতি ঘোড়া ঠাকুরগুলো বেঁধে দিল। তো চলো মেলাতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তারপর আমরা সবাই সেখান থেকে চলে আসলাম এই সাইডে, তো চালা কুলার দোকানের কাছে। তো কুলা একটা নিতে হবে বাড়িতে, তাই এখানে চলে আসলাম কুলা নেওয়ার জন্য। এখানে অনেক রকমের কুলা, চালা সব কিছুই পাওয়া যায় তো এই মেলাটাতে।
তারপর আমরা জিলাপির দোকানে চলে আসলাম জিলাপি নিতে। মেলা আসবো জিলাপি নিব না, এটা কি হতে পারে? তারপর বাড়ির জন্য আমরা জিলাপি নিয়ে নিলাম। তো তারপর আমরা লস্যি দোকানেও চলে আসলাম লস্যি খাওয়ার জন্য। তারপর আমি, ভাই আর দিদি তিনজন তিনটা লস্যি নিয়ে নিয়েছি, তিন মূর্তি। তো আমার ভাইয়ের রিয়াকশানটা শুধু দেখতে থাকো। তো রোদে লস্যিটা খেতেই ও বলছে দারুণ হয়েছে। তো তারপর আমরা মেলার দিকে চলে আসলাম। তো চলো আমিও মেলাতে ঘুরতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে। আমি আর দিদি দুজন এখন মেলা থেকে বেরিয়ে এসেছি, তো বাড়ি যাব বলে। তো চলো আইসক্রিম খেতে খেতে আমি বাড়ি চলে যাই। তো বাড়ি গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা বলছি। তারপর আমি আর দিদি দুজনে বাড়ি পৌঁছে গেছি। তারপর বাপি আবার চলে গেছে মামনিকে আনতে। তো আমি যখন বাড়ি আসি তো তখন দেখছি তো আমার ঠাকুমা এখানে তুলসী মঞ্চতে ঘট গাড়ু বাঁধছে। তো এটা আমাদের রিচুয়ালস আছে, তো বৈশাখ মাসে ঘট গাড়ু বাঁধে। তো এই ছাতু সংক্রান্তির দিনে আর কাদের কীরকম রিচুয়ালস আছে বা নিয়ম আছে তো কমেন্টে তোমরাও জানিও। তো আমাদের এদিকে এরকম নিয়ম আছে। তো এখানে আমার ঠাকুমা পূজা করছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে টাটা।